সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কারেন্ট হাট থেকে, উপজেলা চিরিরবন্দর, জেলা দিনাজপুর। হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার এবং বুধবার। বুধবার আজ 7 জানুয়ারি 2026। আমরা ছোট ছোট বাছুর যেখানে কেনাবেচা হচ্ছে রয়েছে সে জায়গায় আমরা এপাশে নাইম ভাইকে দেখছি, বেশ কিছু বাছুর নিয়ে আছেন। নাইম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
বাজারে কি অবস্থা ভাই?
আছে মোটামুটি, ক্রেতাও আছে, বেচা কিনা হচ্ছে হালকা।
ক্রেতাও আছে, বেচা কেনা হচ্ছে মোটামুটি।
হ্যাঁ, দামও মোটামুটি একটু বাড়ছে আগের থেকে,
আচ্ছা, আগের তুলনায় দাম কিছুটা বাড়ছে।
একটু বাড়ছে। হ্যাঁ,
আচ্ছা, আমাদের দেখান তো এই বাচ্চাটা কত হলে দেওয়া যাবে ভাই?
এটা 17.5 হলে দেওয়া যাবে।
এটা 17.5 হলে দেওয়া যাবে।
হ্যাঁ,
বয়সটা কয় মাস হবে?
বয়স 3 মাস।
3 মাসের মতো হবে।
হ্যাঁ, এটা 17 হলে দেওয়া যাবে।
17,500। আর এটা 17,000।
17।
এটা 17,000 হলে দেওয়া যাবে। এই দেখছেন, এটা 17, এটাও 3 মাসের মতো, 3 মাসের মতো বয়স হবে।
হ্যাঁ, এটা হবে 3 মাস।
17,000 হলে এটা দেওয়া যাবে।
এটা
আর এটা, এটাও 17।
16.5, 16.5।
ও, এটা 16.5। এটা 16,500 হলে দেওয়া যাবে, 16,500।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আজকে কয়টা কেনা বেচা হলো?
আজকে 3টে বেচছি।
3টা বেচা হয়ে গেছে।
হ্যাঁ, এখন আর আছে 4টা।
এদিকে একটা আছে, কোনটা ওটা?
হ্যাঁ হ্যাঁ, এটা লালটা।
এ লালটা, এটা কত হলে দিবেন?
হ্যাঁ, 19 19।
19,000।
হ্যাঁ,
এটা 19,000 হলে বিক্রি হবে। কয় মাস হবে? কয় মাস?
এটা 3 মাস।
3 মাস। 19,000 হলে এইটা বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, এখন সর্বনিম্ন কত দামে বাচ্চা পাওয়া যাবে?
বকনা বাচ্চা সর্বনিম্ন 15,000 থেকে শুরু।
15,000 থেকে শুরু,
হ্যাঁ, বকন বাচ্চা আর কি আছে, ষাঁড় বাচ্চা সর্বনিম্ন 25। হ্যাঁ, 25,000 থেকে শুরু, 15 থেকে পাওয়া যাবে অ্যাভেলেবেল।
সর্বনিম্ন 25। আর বকনা 15 থেকে পাওয়া যাবে অ্যাভেলেবেল। এই ধরনের কেউ যদি চায় দেওয়া যাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ দেওয়া যাবে যতগুলো লাগে।
মোবাইল নাম্বারটা দেন।
017 24 02 4598 998।
017 24 02 4598। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। বাবাজি, আপনার দাম কত এটা চাচা?
দাম তো 21,000।
21,000। কত কি বলে?
ওইরকম 20 ভাঙবো, হ্যাঁ,
20 ভাঙতে বলে। বেচবেন কত হলে বলেন তো?
তার 20.5।
18-19 হলে দিবেন?
না, 20.5।
ও, 20.5, 20.5। এটা 20,500 হলে বিক্রি করবে। এই দেখছেন, 20,500 হলে এটা বিক্রি করতে চাচ্ছে। আর এ পাশে ভাইয়া, এটা আপনাদের? এটা দাম কত?
22,000 হলে দেওয়া যাবে। কাস্টমারে কত বলে? 21, 21 ভাঙতে বলে। আর 22,000 হলে এটা দেওয়া যাবে না? ঠিক আছে, আমরা চলে যাব এদিকে। এটা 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 কত ভাই দাম? 26 চাওয়া। কত কি বলে কাস্টমারে? কত বলে?
20 22
20-22। আর লাস্ট কত হলে দিবেন?
23।
23,000। এটা 23,000 হলে বিক্রি হবে। এটা ক্রস জাতের বকনা বাচ্চা, আনুমানিক 4 মাসের মতো বয়স হতে পারে। দেখি ছোট্ট বাচ্চাটা কত দাম? 20,000। কত বলছে? কত? 15-16 বলছে। আর লাস্ট বেচার রেট 18,000 হলে এটা দিবেন। 15-16 বলছে, লাস্ট 18,000 হলে বিক্রি হবে এটা। এটা কি দেখা দেখি চলছে? বাবাজি ভালো? দাম কত? 26 চাচ্ছেন। কত বলে? 23.5। আর বেচার দাম? 24। এটা 24। আর এটা এটা 27.5 চাওয়া। এটা বেচবেন কত? এটা 26। বাজার কেমন, কমের দিকে না বেশির দিকে?
বাজার কম বা।
আজ না বাজার একটু কম। কয়টা বেচেছেন? কয়টা বেচছেন?
দুইটা।
দুইটা, এখন দুইটা আছে।
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে বা।
এই দেখছেন অসংখ্য বাচ্চা কিন্তু আমদানি হয়েছে মোটামুটি ভালো। এটা কার ভাই আপনাদের?
হ্যাঁ ভাই আমার।
কত কি দাম ভাই?
চাওয়া ভাই 27.5।
চাওয়া 27.5। আর বেচাবেচির রেট?
বেচা ভাই 26 হলে দিয়ে দেবো।
26 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, অল্পই চাবো, অল্পই বিক্রি করবো।
অল্পই চাবেন, অল্পই বেচাবেন। বয়স কয় মাস হবে?
বয়স 4 মাস প্লাস।
4 মাস প্লাস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই ধরনের বাচ্চা দেখছেন যে মোটামুটি আমদানি হয়েছে ভালো। আমরা এখন কিছু ষাঁড় বাচ্চা দেখাবো আপনাদের। এই যে দেখছি আমরা, এগুলো সবই হচ্ছে ষাঁড় বাচ্চা। এটা আপনার? কত দাম? কাস্টমারে কত কয়? 22-23 বলে। আর বেচাবেন কত? 24 হলে বেচাবেন। 24,000 না? 22-23 বলে, 24 হলে এটা বিক্রি হবে।
ও গঠন ভালো আছে। আর এটা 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 কত হলে বেচবেন? 27 হলে এটা বিক্রি করবেন। 27,000 হলে এটা বিক্রি হবে। 32 চাওয়া।
সরাসরি আলাপ ভাইয়া।
ভাইয়া কি অবস্থা আপনাদের দুইটা?
এইটাই ভাইয়া।
এটাই একটু বলেন না, কত কি চাচ্ছিলেন?
দাম 28 চাচ্ছি ভাইয়া।
28 চাচ্ছেন। এখন পর্যন্ত কত বলছে?
22-23 কয় ভাইয়া।
22-23 বলে। আর বেচা কেনার রেট?
25।
25। এটা 25 হলে বিক্রি হবে। কয় মাস হবে?
5 মাস।
5 মাস। 25,000। ভাই হইল না, হইল না?
হয়নি ভাই, হয়নি।
কত বল? অল্প থেকে আছে।
17.5 কয়, আমার 19.5।
17.5 আর 19.5। এই 2,000 টাকা, 2,000 টাকা। 17.5 আর 19.5। আর ওটা ওটা
এটা আমরা 30 চাইছি।
লাস্ট কত হলে বেচবেন?
29 পর্যন্ত আছে, 29।
29 পর্যন্ত হলে বেচবেন। 27 বলে। ভাই কি অবস্থা, ভালো আছেন?
আছে ভাই।
কত রিয়াজুল ভাই প্রথম বাচ্চাটার দাম?
27.5।
27.5। কত হলে দেওয়া যাবে?
26 হলে দিব, 26 হলে দিব।
26 হলে দিবেন। এখন পর্যন্ত কত বলে?
25 কয়, 25.5 কয়।
25, 25.5 বলে, 26 হলে বেচা হবে।
হ্যাঁ, নিট দাম।
আর ওটা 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 কত হলে দেওয়া যাবে?
এ চাওয়া 33। এ 29 হলে দিব, 29। এক টাকা কম হলে হবে না।
29 হলে এটা দেওয়া যাবে, 1 টাকা কম হবে না। তাহলে বাজারটা, আজকের বাজারটা কেমন?
কম ভাইয়া, কম।
একটু কমছে, একটু কমছে। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা যেটা দেখলাম যে আজকে মোটামুটি কিছুটা একটু হলেও বাজারটা কম আছে। আল্লাহ হাফেজ।